আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। অধ্যক্ষের স্বেচ্ছাচারিতার প্রতিবাদে শিক্ষক শিক্ষার্থীদের কর্মবিরতি। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ায় কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ মোহাম্মদ মঈনুদ্দিনের দুর্নীতি, অনিয়ম ও স্বেচ্ছাচারিতার প্রতিবাদে মানববন্ধন, কর্মবিরতিসহ বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন প্রতিষ্ঠানটির শিক্ষক শিক্ষার্থী ও কর্মচারীরা। রোববার ২৬শে জানুয়ারি সকালে তারা এ কর্মসূচি পালন করেন। এ সময় বক্তব্য দেন প্রশিক্ষণ কেন্দ্রের chief instructor Mohammad Basirul Alam, instructor Mohammad Saidul Islam, Mosammat Hosna Begum, trainer Faisal Ahmed Saikat, Mohammad Ziaur Rahman ও শিক্ষার্থী সৈকত ভুইয়া জয় প্রমুখ। বক্তারা জানান, ব্রাহ্মণবাড়িয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ মোহাম্মদ মঈনুদ্দিন পটুয়াখালী থেকে নানা অনিয়মের অভিযোগে বদলি হয়ে গত বছরের ২৩শে অক্টোবর ব্রাহ্মণবাড়িয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে বদলি হয়ে এসেছেন। এরপর থেকে তিনি পটুয়াখালীর আদলে ক্ষমতার অপব্যবহার করে দুর্নীতি ও স্বেচ্ছাচারিতার মাধ্যমে একই কায়দায় ব্রাহ্মণবাড়িয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রকে পরিচালনার চেষ্টা করছেন। তার অপকর্ম, অনিয়ম ও অনৈতিক কার্যক্রমে অনীহা প্রকাশ করায় ৮ শিক্ষক স্বেচ্ছায় পদত্যাগ করতে বাধ্য হয়েছেন এবং তার অপকর্মে সায় না দেওয়ায় ৪ শিক্ষককে তিনি শোকজ করেছেন। ফলে প্রশিক্ষণ কেন্দ্রটিতে এক ধরনের অস্থিরতা তৈরি হয়েছে এবং প্রশিক্ষণ কার্যক্রম ব্যাহত হচ্ছে, যার কারণে শিক্ষক শিক্ষার্থীরা অসন্তোষ প্রকাশ করে অধ্যক্ষ মোহাম্মদ মঈনুদ্দিনের অপসারণ দাবি করেছেন। তাকে দ্রুত অপসারণ করা না হলে বৃহৎ আন্দোলন গড়ে তোলা হবে জানান আন্দোলনকারীরা। ২০১৭ সাল থেকে ডাটা এন্ট্রি কাজের সঙ্গে জড়িত থাকা আবু নায়েম চৌধুরী বলেন, বিগত ৭ বছর ধরে আমি ডাটা এন্ট্রির কাজ করে আসছিলাম, কিন্তু নতুন প্রিন্সিপাল মোহাম্মদ মঈনুদ্দিন আসার পর আমাকে দায়িত্ব থেকে সরিয়ে ফর্ম বিতরণের কাজে দেয়। তখন আমি প্রিন্সিপালকে জানাই উপরোক্ত পদ থেকে নিচের পদে কাজ করা সম্মানজনক নয়। এতে তিনি ক্ষুব্ধ হয়ে আমাকে বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব দেন। তিনি যোগদানের পর থেকে আমরা সবাই মানসিক অশান্তিতে ভুগছি। এছাড়াও অধ্যক্ষের বিভিন্ন অনিয়মের সহযোগী হিসেবে অভিযুক্ত ইলেকট্রনিক্স বিভাগের প্রশিক্ষক মোহাম্মদ জিয়াউর রহমান বলেন, অধ্যক্ষ এই কেন্দ্রে আসার পর থেকেই আধিপত্য বিস্তার করার চেষ্টা করছেন। তিনি ঢাকা থেকে বিভিন্ন মালামাল কত দামে কোথায় কিনে থাকেন তা আমার জানা নেই। আমি শুধু তার কথা মতো স্বাক্ষর দিয়েছি। অভিযোগের বিষয়ে জানতে প্রতিষ্ঠানের অধ্যক্ষ মোহাম্মদ মঈনুদ্দিনের মোবাইল ফোনে কল দেওয়া হলে তিনি ব্যস্ত আছেন বলে কল কেটে দেন। উল্লেখ্য, ব্রাহ্মণবাড়িয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে electronic, computer, mobile servicing, driving সহ ১৪টি প্রশিক্ষণ বিভাগে ৬০০ শিক্ষার্থী প্রশিক্ষণ গ্রহণ করছেন।
brahmanbaria24.news।